রাজবাড়ীর ইতিহাসে আজকে যে রেড ক্রিসেন্ট সোসাইটি নির্বাচন হলো, গত 17 বছরের যে মানুষ ভোট দিতে পারে নাই, সেই ভোট না দেওয়ার যে তাদের যে দুঃখ, সেই দুঃখ আজকে প্রচুর পরিমাণে ভোট দিয়ে প্রায় 80% ভোটার উপস্থিত হয়ে রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী ইউনিটের নির্বাচন সম্পন্ন হয়েছে। আপনারা আজীবন সদস্যরা, আমি সহ সাধারণ সম্পাদক এবং 5 জন সদস্যকে নির্বাচিত করেছেন, এই জন্য আমরা আপনাদেরকে অসংখ্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আর যারা নির্বাচিত হতে পারেন নাই তাদের সাথে করে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। কারণ এই শহর আমাদের, এই শহরে আমাদেরকে একসাথে থাকতে হবে। আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়াম তিনি সবসময় বলেন যে বিশেষ করে রেড ক্রিসেন্ট, শিল্পকলা, জেলা ক্রীড়া সংস্থা, এই সমস্ত সংস্থায় কোনো রাজনৈতিক কোনো প্রভাব আমরা চাই না, দেখতে চাই না। এখানে নিরপেক্ষভাবে যে যার মতো নির্বাচন করে এখানকার দায়িত্ব পালন করবে। সেই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে তারা এখানে কোনো প্রভাব বিস্তার করেন নাই এবং এখানে নির্বাচনটা সুষ্ঠু করার ক্ষেত্রে নেপথ্য থেকে কাজ করেছেন। এবং যারা আপনারা অতি কষ্ট করে এখানে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ফলাফলে অনেকের এমন কোনো আচরণ করবেন না যাতে কেউ মনে দুঃখ পায়। আমরা সকলকে এই কৃতজ্ঞতা জানিয়ে আমরা যারা নির্বাচিত হয়েছি, আমি সহ আমার সদস্য বৃন্দ এবং আমাদের সেক্রেটারি সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। এবং যারা পরাজিত হয়েছেন, পরাজিত বলবো না, আমাদের সাথে আছেন তারা, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এই নির্বাচনটা সুষ্ঠু করার ক্ষেত্রে। সর্বোপরি নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করেছেন, আমাদের প্রধান নির্বাচন কমিশনার সহ যারা তার সহযোগিতা করেছেন, সকলকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদেরকে শান্তি সম্পূর্ণ শান্তভাবে আপনাদের বাড়ি ফিরে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে, এবং আপনারা দোয়া করবেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তার জন্য সকলে দোয়া করবেন। এবং আমরা এই রেড ক্রিসেন্টকে মানুষের কাছে নিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে যারা নির্বাচনী দায়িত্বে ছিলেন তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
নিয়ে হলি কোয়েন, তারপরে আমি করবো।
এই বাবা, তোমরা একটু সাইড হও তো।
আমাদের দুইজনের একান্ত দুইজনের ছবিটা দরকার ছিল, কিন্তু
স্যার একটু সামনে তাকান স্যার। স্যার একটু থেকে অল্প একটু সামনে তাকান, আমরা একটা পুরোটা নিয়ে নিই। ভাই ভাইস্তের একটা মালা পরান তো।
হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান।
সুন্দর হচ্ছে।